নমস্কার বন্ধুরা, rafan online tech solution এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আপনারা অনেকেই ফোনের মাধ্যমে অনলাইনে ইলেকট্রিক বিল পেমেন্ট করে থাকেন। টেকনিক্যাল সমস্যার কারণে অনেক সময় পেমেন্টের পর পেমেন্ট রিসিপ্ট বা নো ডিউ সার্টিফিকেট ডাউনলোড করতে পারেন না। তারা পরে কিভাবে নিজে ফোনের মাধ্যমে এই পেমেন্ট রিসিপ্ট ডাউনলোড করবেন তা এই ভিডিওটির মাধ্যমে করে দেখাবো। তো চলুন দেখে নিই। সর্বপ্রথম গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে wbsedcl.in এটি লিখে সার্চ করবেন। এরকম একটি পেজ খুলে যাবে। এখানে ডাউনলোড পেমেন্ট রিসিপ্ট অপশানে ক্লিক করবেন। সিলেক্ট টাইপ এই যে অপশানটি দিচ্ছে, ড্রপ ডাউন থেকে আপনারা কনজিউমার আইডি, অ্যাপ্লিকেশন নাম্বার যেটি আপনাদের সুবিধা হবে সেটি বেছে নেবেন। আমি এখানে কনজিউমার আইডি এই অপশানটিকে বেছে নিচ্ছি। এখানে প্রোভাইড কনজিউমার আইডি, এখানে কনজিউমার আইডিটি দিয়ে দিচ্ছি। এন্টার দি অ্যাবভ টেক্সট, এখানে এই টেক্সটটাকে আমি লিখে দিচ্ছি। প্রসিড অপশানে ক্লিক করছি। এখানে view successful payment history, view pending or failure history, আপনার যেটা হবে আপনি সেটাকে বেছে নেবেন। আমি ভিউ সাকসেসফুল পেমেন্ট হিস্ট্রি এই যে অপশানটি আছে এই অপশানটিকে বেছে নিচ্ছি এবং এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে bill month, reference ID, amount, pay refer, transaction number, receipt type, payment date সমস্ত তথ্য এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। ডান দিকে ভিউ যে অপশানটি আছে এই অপশানে আপনারা ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে আপনারা এই রিসিপ্টটিকে ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন বা সেভ করে নিতে পারেন। তো আমি এটিকে সেভ করে রাখছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, যাতে পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সুবিধার্থে আপলোড করতে পারি। ধন্যবাদ।